এই বছরের Christmas টা এরকম যাবে তা ভাবতেও পারিনি। কেন এরকম বললাম তা জানার জন্য ভিডিওটা তোমাদেরকে পুরোপুরি দেখতে হবে। ওই দিনটা আমাদের ঠিক হয়েছিল যে যেরকমভাবে আমরা দেশে পিকনিক করি সেভাবে পিকনিক করবো, বাট বাইরে এতটাই ঠান্ডা যে বাইরে পিকনিক করা পসিবল না। তো সেই মতো আমরা এক একজন ফ্যামিলি দুই তিনটে করে ডিশ নিয়ে গেলাম ওখানে, তো একসাথে পিকনিক হলো। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে এগ ডেভিলের হচ্ছে তোমার পুরটা রয়েছে, এগসগুলো রয়েছে।
এইটা হচ্ছে চিকেন তন্দুরি বসে গেছে এখানে। এদিকে ফুচকার জল, ফুচকার আলু, পেঁয়াজ, ধনেপাতা এগুলো আলাদা করে নিয়ে যাব আমরা। এটাকেও নিয়ে যাব মামা। তুমি যাবে পিকনিকে? হ্যাঁ যাবে।
এই যে আলুর কিমাগুলোকে এরকম বাক বাক করে রেখেছি, ঠিক আছে। এবার এটাকে
এবার হচ্ছে
আগে
বলো, আগেরটা হয়েছে কিছুটা।
আচ্ছা, আলুর এই যে
এটা রেডি আছে।
হ্যাঁ এটা রেডি করে রেখেছি। আর বাকি আলুরগুলো এরকম ছোটো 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 করে রেখেছি কিমাগুলো। এবার এটাকে এক ডেভিলের শেপে দেবো।
ব্যাস।
এই যে এগ ডেভিল বানকে তৈয়ার। এবার এটাকে কোটিং করানো হবে ব্রেড ক্রাম্বস দিয়ে। তো তাড়াতাড়ি সমস্ত কিছু প্রিপারেশন করে আমরা প্রিয়াদির বাড়িতে চলে গেলাম। তো চলো দেখি কি কি হচ্ছে ওখানে।
এই যে সুন্দরী সুন্দরী রাঁধুনিরা রান্না করছে।
বাবা,
এই যে মোমোর প্যাকেটটা সরিয়ে রাখো, আমরা বানিয়েছি বাড়িতে। আর হচ্ছে এখন ফুচকা ভাজা হবে।
এখন ফুচকা ভাজা হবে, বসিয়েছি, তেল গরম হোক।
এই যে ছোট সান্টা ক্লজ, আর একটা ছোট সান্টা ক্লজ দিয়ে গেছে।
ওই দেখ আমার ফোনে চার্জ আমার ফোন ধরছে।
এই ছোট সান্টা ক্লজ দি বসু বসু বলো, বসু। তোমাকে খেলনা দিয়েছে বাবা।
সোনারি কলি, তুমি লজেন্স খেতে পাও না, তোমাকে লজেন্স এখন
খেলনাটা খুব খুশি,
হ্যাঁ
দেবো না।
খুব খুশি, খুব খুশি, খুব খুশি।
খেলনাটা, হ্যাঁ পুতুল ভালোবাসে।
আমি ফেলছি, তুই দে আমাকে দে।
এটা
দিয়ে দেবো। আচ্ছা, এটা হচ্ছে egg devil, chicken pakora, salad.
হয় না? হুম, তো
এটা আমি মাস্টার।
এটা হচ্ছে momo with green chutney and এটা কি যেন, কি চাটনি এটা?
লাগবে না।
মিষ্টি চাটনি, টমেটো টমেটো চাটনি।
চলে
আচ্ছা, এটা হচ্ছে ফুচকা, ফুচকা, টক জল, আলু, এখানে বসও আছে।
চুপচাপ শো।
আর মেন ডিশে আছে হচ্ছে chicken tandoori, chilli chicken,
একটু হাত উঁচু করো, উঁচু করো। হুম।
কি যেন
fried rice.
ভিডিওটা বৌদিকে পাঠাতে হবে।
এখানে বসে কি করবি? ওখানে
ওয়াইফাই এখানে কানেক্ট করেছিলাম একবার।
জানি না, বলতে পারবো না।
গান ছাড়ো।
আচ্ছা, এখানে এই যে শিল্পা,
এখনো সালাদ
শেষ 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 শেষ,
তুমি কি কি রান্না করেছো সেখানে বলো।
আমি
টপ টপ।
ঘুরে দাও।
হ্যাঁ,
আমি চিকেন পকোড়া করেছি, চিলি চিকেন করেছি।
মিলু, তোমার পিছনে স্পিকারটা আছে দাও,
চিলি চিকেন করেছো।
আমার পিছনে ওখানে ছিল না?
তোমার পিছনেই, তোমার পিছনেই।
আচ্ছা, আর কে আছে? আমরা এনেছি ফুচকা, তন্দুরি আর হচ্ছে এগ ডেভিল।
অন করো, অন করো।
তাই ভাবি।
এই যে হোস্ট,
চলো, JBL charge 5 না এটা?
খাটনি হয়ে গেছে।
এই গুবলুরে দেখাও, গুবলুরে।
গুবলু গুবলু কই?
আর বসে আসো আসো।
এই যে দুজন কোণের মধ্যে চুপ করে। মেরি Christmas বলো, মেরি Christmas. আসো। দেখ তোকে বাচ্চা।
আর কি করছে?
টক খায় দেখ। তুমি দেখো, আমি সবসময় দেখি।
টক ভালো আছে না?
না, এটা দাদাকে দিয়ে দাও, ওদিকে পাস করে দিই।
আউ খাও।
বাটির মধ্যে, বাটির মধ্যে, আমারটা বাটির মধ্যে। হ্যাঁ, এটা তো ভালো বাটি।
ছাড়িয়ে নেবো বাকিটা। ও বাড়িতে এখন দেখো, ওর গায়ে যেন না পড়ে।
ওরা দেখো কি সুন্দর করে একটা Christmas ট্রিরও ব্যবস্থা করেছিল। তো আমরা মোটামুটি স্ন্যাক্স খেয়ে ঠেয়ে একটু ফটো সেশন করে নিচ্ছিলাম, আর বাচ্চাগুলো Christmas ট্রি সাজাচ্ছিল, আমরা একটু টিকটক করছিলাম। আর এখানে কিন্তু ইন্ডিয়ার মতো Christmas টা পালন করা হয় না, এখানে বেশিরভাগ লোকরাই বাড়িতে বাড়িতে Christmas পালন করে। আর এখানে Christmas উপলক্ষে যে ছোট ছোট মাকসে হয়, তো সেইগুলো কিন্তু 25শে ডিসেম্বর বন্ধও হয়ে যায়, বেশিরভাগ দোকানপাটও বন্ধ থাকে। বাইরে তো লাইটিং করা থাকে, বাট বাইরে বেশি লোকজন দেখা যায় না। আর পিকনিক কীভাবে করবে বাইরে এত ঠান্ডা, তো আমরাও সেরকমভাবে তাই প্ল্যান করলাম যে ঘরের মধ্যেই করা যেতে পারে। অ্যাকচুয়ালি আমার বেবি হওয়ার পর আমি ভাবতে পারিনি যে এইবার আমি Christmas এ কিছু করবো, হয়তো বাড়িতেই থাকবো সেটাই ভেবেছিলাম। তাই জন্যই বললাম যে এইবার Christmas টা এত যে সুন্দরভাবে কাটবে বুঝতেই পারিনি। তো এই যে কথা বলতে বলতে টাইম চলে গেল, এবার আমরা হচ্ছে পার্টির মুডে চলে এসেছি। এখন হচ্ছে একটু নাচ গান হচ্ছে, তারপর হচ্ছে খাওয়া দাওয়া হবে। তোমরাও আমাদের সাথে এনজয় করো।
যাও জলদি নাচো।
সব কলেজ স্টুডেন্টরা ফেতে মাঝখানে লাল লালটা।
হ্যাঁ হ্যাঁ, এই টিয়া দিয়েছে ম্যাডাম।
Hey, hey, 1, 2, 3, 4.
খুলে দাও।
এই ছোট পুচকেটার এনার্জি আমাদের সবার থেকে বেশি। আর ও সুন্দরভাবে আমাদের জানো তো ছবিও তুলে দিচ্ছিল। আমরা যতক্ষণ নেচেছি তার থেকে মনে হয় বেশি ওই এনার্জি দেখিয়ে গেছে। এত ভালো লেগেছে বাচ্চাটাকে।
ও উঠে গেছে কিন্তু মাথা।
ওর নন স্টপ এনার্জি।
তালের নাচ দিয়ে দাও, তালের। বাবা।
তো এইভাবেই আমাদের Christmas টা পালন করলাম বাড়ির লোকজনের থেকে অনেক দূরে, কিন্তু অনেক কাছের লোকজনের সাথে।
আচ্ছা দেখো, চল আলোটা জ্বালালে।
তো তোমাদের কেমন লাগলো?